যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি মায়ের ধর্ষিতা মুখ দেখতে হয়, যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি বোনের ধর্ষিতা মুখ দেখতে হয়, তবে এমন বেঁচে আর লাভটা কি তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি বোনের ধর্ষিতা মুখ দেখতে হয়, যদি সন্ত্রাস ঠেকানো নাই বাজায়, যদি না খেয়ে মানুষ এখনো ঘুমায়, যদি সন্ত্রাস ঠেকানো নাই বাজায়, যদি না খেয়ে মানুষ এখনো ঘুমায়, তবে সরকার নামের ওই পুতুলটাকে বলো বারবার পাল্টিয়ে লাভটা কি তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি মায়ের ধর্ষিতা মুখ দেখতে হয়, যদি আমার ভাই মরে মাদক নেশায়, যদি অ্যাসিড আমার বোনের মুখটা পোড়ায়, যদি আমার ভাই মরে মাদক নেশায়, যদি অ্যাসিড আমার বোনের মুখটা পোড়ায়, তবে নির্বাচনী সেই ওয়াদাটা আজ ভেবে দেখো তুমি শুধুই ফাঁকি। যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি মায়ের ধর্ষিতা মুখ দেখতে হয়, যদি অস্ত্রের মহড়া এখনো চলে, যদি অবুঝ শিশুর বুকে গুলি চলে, যদি অস্ত্রের মহড়া এখনো চলে, যদি আমার ভাইয়ের বুকে গুলি চলে, তবে বেতন দিয়ে ওই ছাগলগুলো বলো লালন পালন করে লাভটা কি তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি মায়ের ধর্ষিতা মুখ দেখতে হয়, যদি মুসলমান নাম ধারণ করে, যদি ইসলামের ওই মুখোশ পরে, যদি মুসলমান নাম ধারণ করে যদি ইসলামের ওই মুখোশ পরে যদি গোলামি করতে হয় ওই তাগুতের, তবে ইসলাম মুখে এনে লাভটা কি? তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি বনের ধর্ষিতা মুখ দেখতে হয়, যদি এখনো মাজারে সেজদা চলে, যদি ভণ্ডরা আরো বেশি মাথা তোলে, যদি এখনো মাজারে সেজদা চলে, যদি ভণ্ডরা আরো বেশি মাথা তোলে, তবে আলেম ওলামার সেই ভূমিকা আজ এই জনতাকে দিলটা কি? তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি মায়ের ধর্ষিতা মুখ দেখতে হয়, যদি শিখা চিরন্তন এখনো চলে, যদি নগ্ন সিনেমা এখনো চলে, যদি শিখা চিরন্তন এখনো চলে, যদি নগ্ন সিনেমা এখনো চলে, তবে ইসলামী মূল্যবোধ কোথায় গেল বলো? এই ধোঁকাবাজির মানেটা কি? তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি মায়ের ধর্ষিতা মুখ দেখতে হয়, যদি আগের মতো এই দেশটা মোদের যদি দখলে চলে যায় গুন্ডাদের, যদি আগের মতো এই দেশটা মোদের যদি দখলে চলে যায় গুন্ডাদের, তবে আইন নামের ওই মিথ্যা বুলি দিয়ে সারাটি জীবন চলবে কি? তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি মায়ের ধর্ষিতা মুখ দেখতে হয়, তবে এমন বেঁচে আর লাভটা কি? তুমি সে কথা কখনো ভেবেছ কি? যদি পরগাছার মতো বাঁচতে হয়, যদি বোনের ধর্ষিতা মুখ দেখতে হয়।